ওই দেখ সজীব যাইতাছে, এই স্যারটা কত ভালো, কইলে বেদবি টেদবি করে না আমার জানা মতে। স্যারটা ডাকদা দেখি তো। এ সজীব, কই যাস?
তোর বউর সাথে টাঙ্কি মারবার যাইতেছি।
হুমুন্দি কইলো কি রে? তুই যে বন্ধু বান্ধবের সাথে চলস, একটা বন্ধু বান্ধব পালা না, ব্যক্তি টাউট বাট পারে একটা ওখান দৌড় পারে, তুই কি এর বন্ধু বান্ধবের লগে চলস?
খবরদার, তুই আমার বন্ধুর লগে কথা কবি না। তুই জানাস আজকে আমি বন্ধুর জন্য গাঁজা খাই। ভাই, আপনি দেখতে তো খুব সুন্দর।
Thank you ভাই।
আপনি দেখতে একদম সিনেমার হিরোর মতো।
Thank you ভাই। বাই the way, আপনি কি করেন?
ভাই, আমি এভাবেই মানুষকে মিথ্যা কথা বলি। বন্ধু, আমার তো 500 টিয়া দরকার, টিয়া দেছ?
আমার কাছে তো টাকা নাই।
টিয়া আমার এনতে খরচ করি, পরে তুই দিয়া দিস। কিছু মানুষ এমনভাবে আমার মন ভাঙছে, বাইচা থাকতে তাদেরকে এই চেহারা দেখানোর কোনো ইচ্ছা নাই, আর মরার পরে শেষবারের মতো লাশটাও যাতে দেখতে না পারে, সেই দোয়াটাই আল্লাহর কাছে করি। ভাই ভাই, মোবাইল কিনছি আমি, স্যামসাং লইছি।
স্যামসাং কিনছো কে? আইফোনও তো কিনতে পারছি।
আরে ভাই, আইফোন ভালা না ভাই, চার্জ টিয়া না ভাই, চার্জার নাই ভাই, টিয়া নাই আমার।
এ ভাই, একটু দাঁড়ান তো।
ভাই, কি হইছে, কিছু বলবেন?
ভাই, কি মার্কেট করে নিয়ে আসলেন?
ভাই, আমরা গরিব মানুষ, গরিবের মার্কেট আর কি দেখবেন আপনারা। এক মিনিট, এই যে ভাই, এটা নিয়ে আসলাম।
এটা নাকি গরিবের মার্কেট? এ বন্ধু, তুই জুতা ছাড়া কই যাস?
জুতা আনবার যাইতাছি।
জুতা আনবার যাস? মার্কেট তো ওদিকে, এদিকে তো মসজিদ। এ তগো ভাই বলে কালকে কবিরাজ আইছিল?
ও আইসিন তো, কালকে কবিরাজ আইসিন।
কবিরাজ এ কি কইলো?
কবিরাজ আয়া কইছে আঙ্গ বাড়ি থেকে ভূতের ছায়া আছে। সারা রাত বিষ্টাইছি, তারপরও আমি না পাইছি ভূতের ছায়া, না পাইছি ব্লাউজ। ভাই, এই যে এটা বাড়িটা দেখতেছেন না, এটা হইলো আমার শ্বশুর বাড়ি। 3 দিন হয়েছে এই গ্রামের মধ্যে কোনো ফুর্তি ফার্তা লাগতেছে না। এই গ্রামে কি ফুর্তি হয় না কোনো জিনিস আছে?
হ, আসিন, যেটা আপনি লয়ে গেছেন গিয়া।
হুমন্দি কয় কি রে? ভাই, একটা কথা বুঝি না, কিছু কিছু মায়া মানুষ আছে আয়নার সামনে গিয়ে এই যে এই ফেলে মোবাইল দিয়ে ছবি তুলে, এটা কে লিগা গো?
মুখ দেখানির মতো চেহারাটা তো থাকান লাগবো।
ও, ভাই, একটা খারাপ খবর আছে, একটা খুশির খবর আছে, কোনটা আগে শুনবা?
অনেক দিন ধরে খুশির খবর শুনি না, খুশির খবরটা আগে ক।
তোমার বউর না রাসেল ভাইপারে কামড় দিছে।
কি কস তুই, এত বড় খুশির খবর দিছ? খারাপ, এই যে আমার এটিএম কার্ডটা লয়ে যা, বুঝছ? এটিএম কার্ডটা লয়ে যা, তুই যাই হেরা ওই যে কি কি কিনা লোক কিনা লয়ে যা, যা যা। এত খুশির খবর দিলি রে ভাই।
খারাপ ও তুই তো খারাপ খবরটা শোনো নাই।
এ খুশির খবরের মধ্যে খারাপ খবর কি আর ক শুনি।
তোমার বউরে তো হাফে কামড় দিছে ঠিক আছে, কিন্তু তোমার বউ মরছে না, হাফ মেরে গেছে গা।
রাসেল ভাইপার কোনো হাফ হইলো নাকি? আমার বউর সে বিষ কম, তুই মরে গেল গা।
Hello sir.
এই ঘটনাস্থলে কি হয়েছে?
স্যার, ঘটনাস্থলে মার্ডার হয়েছে, বউ তার জামাইরে এক কূপ দিয়ে কালা নামাই হেলাইছে।
কি এনিকা মারছে?
বউ তো ঘর লেপছেন, জামাই স্যান্ডেল পিন্দা ঘরের ভিতরে ঢুকছেন।
আসামি কোন এখন?
আসামি ঘরের ভিতরে।
মাগির চুলটার মধ্যে দৌড়া হেসরাইয়া নিয়ে আয়।
না স্যার, ঘরে যান যেত না, ঘর হুকায় নাই।
আচ্ছা তাহলে আই হর কর হুগাইলে যাইস। তুই আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলস, ইটিস পিটিস করস, পার্কে নিয়ে যাস, তোর লগে আমার কোনো কথা নাই।
তাহলে আমি যে তোর কাছে 500 টাকা পাই, 500 টাকাটা দে।
আরে বন্ধু, তুই তো কথা কবি, আমার গার্লফ্রেন্ড তুই কথা কবি না কেডা কবো? তুই কথা। আচ্ছা ক। বন্ধু, তোর এক্সের তো বিয়ে হয়ে গেছে।
কবে বিয়া হইলো আমি তো জানি না, কিছু শুনছি না তো।
বিয়ার এক মাস পরে পুলান হয়ে গেছে।
আচ্ছা, সেরা নাকি সেরি হইছে?
তোর এক্সের তো সেরা হইছে।
ওই সেরা শরীরে আমার রক্ত, নিশ্চিত সেরা গাঞ্জা করবো।
বন্ধু কয় কি রে?